আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম কারণ আমি জেল থেকে বলছি। ছবিটি কিন্তু খুবই সুন্দর একটি ছবি। তো লাইভে চলে আসার কারণটা হলো দর্শকদেরকে সিনেমা সম্পর্কে ভালো একটা সাজেস্ট এবং সিনেমার বিভিন্ন সিনেমা প্রেমিকদেরকে নিয়ে কথা বলতে আসা এবং আর যাই হোক সিনেমার মানুষদের কে যে কতটা দর্শক ভালোবাসেন সেই সম্পর্কে এবং দর্শকদের কিন্তু অনেক মতামত আছে, যে মতামতগুলো তুলে ধরা। তো এতে একটা হ্যাঁ লং টাইম লাগে, যে টাইম মাধ্যমে কিন্তু কাজগুলো করা হয়। আর যাই হোক সিনেমাগুলো কিন্তু খুবই জনপ্রিয় ছিল। একদম কিন্তু হঠাৎ চলে আসলাম। আর ওয়েদার অবস্থাও খুব ভালো না, প্রচুর বাতাস। আমি কিন্তু বাহিরে আছি, কারণ এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখন বাতাস হচ্ছে আমার পিছনে। আমি কিন্তু বাইরে আছি, প্রচুর গরম ছিল, তো হঠাৎ হালকা বৃষ্টি হয়েছিল। তো পরবর্তীতে এখন বলবো যে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, মান্না এফডিসি। তো এখানে সিনেমা সম্পর্কে বিস্তারিত আলোচনার পাশাপাশি যদি পারি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, কারণ আমি নিজে আমার মতো করে যতটুকু পারি তো করি, কারণ দর্শকদেরকে ভালো কিছু বলতে চাই, কারণ দর্শক সিনেমাটা ভালোবেসে নিক, সিনেমা হল এবং সব কিছু মিলাইয়া এখন থেকে লাইভ করব, একটু যতটুকু পারবো সময় আমি লাইভ করব, কারণ দর্শকদের ভালোবাসা, কারণ জুনিয়র মান্না আছে একজন মান্না সাহেব, তো মান্না ভাইকে ভালোবেসে সো অনেকেই কিন্তু ভয়েস ভয়েসটা ডাবিং করছে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ফেসবুক মিডিয়াতে, মানে সব ক্ষেত্রেই কিন্তু দেখা যায় তারা কিন্তু ভয়েস ডাবিং করেছে, করে যাচ্ছে। তো সিনেমার অনেক বিষয় আছে যে সিনেমার অনেকটা নতুন একটা ছবি রিলিজ হয়েছে সো শাকিব খানের, তো সেটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর লুক আমরা দেখেছি। আর এদিকে আমি জেল থেকে বলছি যে ছবির পরিচালক ছিলেন Malek Afsary স্যার, কিন্তু অনেক কি বলবো, উনি কিন্তু উল্টাপাল্টা ছবিটায় কাজ করছেন। ওই ছবিটার কিছু কিছু সিকোয়েন্স আছে, সো মান্না সাহেবকে যেভাবে তুলে ধরেছেন আসলে সত্যি প্রশংসনীয়, অনেক সুন্দর কাজ করেছেন সেই ছবিটিতে। তো ছবিটির কিছুটা লুক আমি একটা কন্টেন্ট করব, সেখানে দেখানো হবে, কারণ ওই সময়ে এত ভালো কাজ করা সিনেমাতে খুবই কিন্তু একটা একটা কি বলবো যে কষ্টসাধ্য। তো মান্না সাহেবকে নিয়ে যে সকল সিনেমা বা ওনাকে নিয়ে যে সকল লোকরাই কাজ করেছেন সবগুলোই কিন্তু সুপার ডুপার হিট। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দর্শক আপনারা যে ভালোবাসা দিয়েছেন মান্না সাহেবকে, তো সবাই দোয়া করবেন ওনার জন্য। ইতি কিছুদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছে মান্না সাহেবের মা, বাবা এবং মান্না সাহেব। সো ওই ছবিটিতে শেলি ভাবি উনি গ্রুপে, মান্না সাহেবের গ্রুপে তো কমেন্টে রিপ্লাই দিছিল, তখন বলছিল যে এটা মান্না সাহেবের বাবা নয়। তো আসলে সত্যি কিছু মানুষ আছে ভুয়া ই দিয়ে থাকে, অনেকেই আছে তারা ভিডিওতে একরকম দেখাচ্ছে আর ভিতরে আর এক রকম দেখাচ্ছে। সব থেকে বলবো, আমি একটা বাহিরে আছি কারণ এখানে খুবই বাতাস।
তো একটা ছবি বাইর হয়েছে, একটা ছবি বলতে চাচ্ছিলাম যে এই ছবিটি Malek Afsary স্যার কিন্তু Malek Afsary স্যার কিন্তু করতে পারতো, কিন্তু উনি, আমি একটা কথা বলতে চাই লাইভে এসে, বাংলাদেশে পরিচালনা বা প্রযোজনা করেন সবের মধ্যে একজনই আছে, তিনি হচ্ছেন কাজী হায়াত স্যার। উনি বিশ্ব বিখ্যাত একজন নামকরা পরিচালক, গল্প লেখক। ওনার সিনেমা মানেই কিন্তু হিট। উনি যতগুলো সিনেমা দিয়েছেন বা যতগুলো সিনেমায় কাজ করেছেন সবগুলো কিন্তু অসাধারণ, কারণ ওনার সিনেমাগুলো মানেই কিন্তু ন্যাচারাল কিছু দর্শক পেয়েছে। দর্শক কেনই বা পাবে না, দর্শককে ওইভাবে বুঝতে হবে, দর্শকদের একটা রুচি আছে। আমরা যদি অন্য অন্য দেশের সাথে তুলনা করতে যাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে অন্যান্য দেশের চাহিদার থেকে আমাদের দেশ কিন্তু অনেক ছোট। আমাদের দেশে কিন্তু একটা বিগ বাজেটের ওইভাবে ছবি বা ওইভাবে চিন্তা ভাবনা করে একটা সিনেমা তৈরি করবে সেরকম কিন্তু এখন হাতে গোনা কয়েকজন আছে। তো বর্তমান ওই সময়টাতে কিন্তু খুব টপ ছিল। আর এই সময়ে এখন শাকিব খানকে বলবো, তাকে নিয়ে যেভাবে কাজ করছে এভাবে যদি আমাদের আমিন খান সাহেব স্যারকে নিয়ে কাজ করতো বা আমিন খান ভাইকে নিয়ে কাজ করতো বা আপনার গিয়া <clears throat> কাজী মারুফ ভাইকে নিয়ে কাজ করতো, তাহলে কিন্তু সিনেমাটা আরো বেস্ট বেস্ট একটা জায়গায় যাইতো। কারণ কাজী মারুফ ভাইকে যেভাবে ব্যবহার করেছিলেন ওনার বাবা, উনি কিন্তু খুব সুন্দরভাবে বলবো, উনিও কিন্তু অনেক সুন্দরভাবে সেই ছবির কাজগুলোকে বাস্তবভাবে তুলে ধরছিল। তো যাই হোক, সিনেমার মধ্যে অনেক ছোটোখাটো বিষয়গুলো থাকে। এখন যে এখন যে ছবিগুলো করছে বর্তমান সময়ে অনেকগুলো ছবি রিলিজ হয়েছে, তো শাকিব খানকে নিয়ে ছবি করছে, পাশাপাশি অনেকগুলো ছবি বের হয়েছিল আরো, রাজ, তারপরে সাইমন সাদিক, যাই হোক ওই ছবিগুলো কিন্তু অতটা খায়নি যেমন শাকিব খানের ছবিগুলো খেয়েছিল। এবং এর মধ্যে আবার একটা ছবি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আমিন খানের কিন্তু কি বলবো, আমিন খান ভাইয়ের কিন্তু আপনার ওয়াল ওয়ালটনের একটা বিজ্ঞাপন করছে, ওই বিজ্ঞাপনটা কিন্তু খুব খাইছে। দর্শক, আমি কিন্তু গরম লাগছে, এখানে আবহাওয়া অনেকটা চেঞ্জ হয়েছে, যার কারণে আমি বাইরে আছি।
আর একটা কথা বলবো, সিনেমা হলের চাহিদা কিন্তু অনেক কমে গেছে। আপনারা যারা ঘুরবেন এদিক সেদিকে তখন কিন্তু বুঝতে পারবেন যে সিনেমা হলের চাহিদা কতটুকু কমছে, কারণ সিনেমা হলটা কিন্তু ওইরকম আর আগের মতো নাই। তো আমি জেল থেকে বলছি, আর ছবির এটা নিয়ে কথা বলবো এই কারণে, ছবিটাই কিন্তু মান্না সাহেবকে যেভাবে malek afsary ভাই কিন্তু তুলে ধরছে সেটা কিন্তু প্রশংসনীয়। কারণ ছবিটার দেখবেন, ছবিটার মধ্যে গান কয়টা একটু কেমন যেন লাগছিল। একটা গান ভালো হয়েছে, সেটা মান্না ভাই এবং মৌসুমী আপুর একটা গান ছিল, ওই গানটা খুব যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। আর যে কয়টা গান আছে সেই গান কয়টা তেমন একটা হিট হয় নাই, কিন্তু ছবিটা সত্যি ওমর সানি ভাই ছিল, নদী আপু, তারপরে মৌসুমী আপু, মান্না ভাই কিন্তু অনেকগুলো ইন্টারভিউতে বা অনেকগুলা ভিডিও ফুটেজে আমরা কিন্তু দেখেছি তার কিছু কথা মানে এতটা এখনকার সময়ে বাস্তবতার সাথে মিলে যাচ্ছে, সেটা আসলে কি বলবো, বাস্তবতার সাথে কিন্তু খুব মিলে যাচ্ছে। কারণ সিনেমার মানুষ সিনেমার মানুষ কিন্তু এখন কাজ করছে বললেই অনেকে কাজ করা এককালে বন্ধ করিয়ে দিচ্ছে, এককালে কাজটা করা বন্ধ করে দিয়েছে বলতে পারি। কারণ তারা যেভাবে সিনেমায় কাজ করবে ওইভাবে কিন্তু কাজ করা। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। গীতাঞ্জলি গীতাঞ্জলি ইউটিউব চ্যানেলটি মান্না ভাইকে নিয়ে, উনি পরিবার, ওনার একটি প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানটিতে ওনার পুরনো পুরনো অনেক সিনেমার যে চরিত্রগুলোতে কাজ করছে বা অনেক ছবির অনেক কথা বা অনেক শুটিং চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলটি অনেকেই আছে পাচ্ছে না। তো আপনারা ওখানে গিয়ে ইউটিউব চ্যানেলে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন, তাহলে চ্যানেলটি চলে আসবে। সেখানে ওনার ওই চ্যানেলটি ফ্যামিলি মেনটেন করছে, তো দেখবেন। আর ফেসবুকে মান্না ভাইয়ের নামে একটি ফেসবুক গ্রুপ আর অ্যাকাউন্ট আছে, তো সেখানে গেলে ওনার আইডিগুলো পেয়ে যাবেন। সেখানে ওনার অনেক ভিডিও ক্লিপ আপলোড করা হয়। আর মান্না এফডিসি এই চ্যানেলটি সম্পূর্ণ খুলেছি, যাই হোক এখানে তেমন কোনো অশালীন কথাবার্তা বা অশালীনভাবে যে ভিডিওগুলো করা হচ্ছে সেই ভিডিওগুলোর দর্শকদের উদ্দেশ্যে আপনারা অনেকে দেখেন নাই, অনেকে ছবিটা দেখছে, আর ছবিটার সম্পর্কে কি ধারণা, কি কি মত আছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ক্লিয়ার ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন, কারণ ছবিটা আমি কয়েকবার দেখছি, ছবিটা কয়েকবার আমি দেখেছি, কারণ ছবিটাতে অনেক সুন্দর, মানে কি বলবো, অনেক ভালো লেগেছে আমার কাছে। কার কাছে কি লাগছে বুঝি না, আমার কাছে ছবিটা অনেক ভালো লেগেছে। আমি ছবিটা অনেকবার দেখছি, যার কারণে আমি আমি জেল থেকে বলছি ছবিটি কেমন লাগছে অবশ্যই ছবিটি দেখবেন, দেখার মতো একটা ছবি। অনেক বছর হয়ে গেছে এই ছবিটি এসেছে। এবং মান্না সাহেবের যে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে আরো একটি সিনেমা শুনেছিলাম, জ্যাম সিনেমাটি আসবে, তো কবে আসবে সেটাকে আসলে হয়তো দর্শক একটা ভালো কিছু পেত, কিন্তু সিনেমার এখন যে অবস্থা বা এখন যে এখন যে একটা চলছে সমস্যা, যার কারণে সিনেমা হলে দর্শক কে যাবে, এখন তো মোবাইল ফোনে দর্শক সিনেমা দেখতে পাচ্ছে। কারণ নতুন সিনেমা হোক পুরনো সিনেমা হোক, সকল ধরনের সিনেমা কিন্তু এখন মোবাইল ফোনেই দেখতে পাচ্ছে। আর দর্শকদের আপনারা অনেকে আছেন যারা সময় বের করে যেতে পারছেন না। গ্রিন কার্ড ছবিটার দিকে যদি একটু বলি, গ্রিন কার্ড, তো গ্রিন কার্ড ছবিটা কিন্তু একদম খারাপ হয় নাই, কারণ গ্রিন কার্ড ছবিটা সত্যি অসাধারণ একটা ছবি ছিল। কাজী মারুফ ভাইয়ের, উনি দেশের বাহিরে সিনেমাটি করেন। সিনেমাটি কিন্তু একদম বলবো যে বাজে হয়েছে তা কিন্তু না, সিনেমাটা ভালো হয়েছিল, কিন্তু উনি যে যে সিনেমাটা বুঝাইতে চাইছিল, যেটা করছে প্রবাসীদের জীবন বৃত্তান্ত, এবং অনেক আছে যে দেশে নাগরিক হতে চায়, তো এমন একটা সিনেমা করছেন আর এমন সময় তিনি কিন্তু বলেই দিয়েছেন সেটা হিট হোক বা না হোক সিনেমাটা কিন্তু এদেশে চলবে সিনেমা হল। তো সেই পরিপ্রেক্ষিতে যদি একটু বলতে চাই, ওই সিনেমাটা কিন্তু খুব ভালো একটা সিনেমা ছিল। দর্শক ওইরকম যায় নাই বা সিনেমা হল কিন্তু ওইরকম পায় নাই, যে কারণে সিনেমাটি অনেকটাই মুখ থুবড়ে পড়ার মতো হয়েছে। তো কতটুকু ভালো গিয়েছিল ওই সিনেমাটি আমরা খোঁজ খবর নিয়েছি, আমি অনেকেই খোঁজ খবর নিয়েছে, তো কারো কাছ থেকে কোনো আলাদা কোনো ই পাই নাই, রিভিউ পাই নাই যে সিনেমাটি কেমন কি ইত্যাদি, ওটার সম্পর্কে অনেক জানার চেষ্টা করেছিলাম। তো আমার আর একটা ভিডিও আসবে গ্রিন কার্ড ছবিটি আর একটা বিষয় নিয়ে। তো আশা করি দর্শক আপনাদের ভালোবাসার কারণে চেষ্টা করব অনেক। তো এখন যে নতুন ছবি আসছে তুফান ছবিটি একটা রিভিউ দিব ভাবছি। তো কে কে চান যে ছবিটি, রায়হান রাফি কাজ করছেন, অনেক বড় মাপেরই বলা চলে ডিরেক্টর, কারণ উনি সিনেমাটি করছেন অনেক বাজেটটা অনেক বড়, আর গল্প বুঝতেই পারছেন। আর সিনেমার শুটিংগুলো হচ্ছে আউটডোরে, বিভিন্ন দেশে, আমাদের দেশেও হচ্ছে, দেশের ভারতে হচ্ছে, তারপরে আরো কিছু কান্ট্রি আছে, দূরে দূরে হবে।
দেখাচ্ছি এখানে, কারণ এখানে ভালো নাই, কারণ বাগানটাতে খুব বাতাস। দর্শক আপনারা অনেকেই আছেন চার দেয়ালে বন্দি। চার দেয়ালে বন্দি থাকার মানে হচ্ছে নিজেকে আটকে রাখা, মনে হচ্ছে কারাগারের মধ্যে নিজেকে আটকে রাখছেন। সো দর্শক, এখানে বাতাস আছে, প্রচুর পরিমাণে বাতাস। আমি যদি একটু ক্লিয়ার করে বলি, এখানে কিন্তু বাতাস, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। আর বাতাস হওয়ার মানেই নিজেকে একটু সুন্দর করে নিঃশ্বাস নেয়া। সো আমি জেল থেকে বলছি, ছবির একটা ভিডিও আপলোড দিছি, ভিডিওটায় কিন্তু একটা ক্লিপ মান্না সাহেবের দিয়েছি, আরও একটা ক্লিপ দিয়েছি। এবং দেওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু ওনাকে নিয়ে এবং ওনার স্মৃতিগুলো যা আছে তা নিয়ে কাজ করব, কিন্তু হচ্ছে না সময়ের কারণে, হচ্ছে না অনেক কারণেই। কিন্তু পরবর্তীতে কাজ করব, কিন্তু থেকেই যায়, কিন্তু ওটা যাবার মতো নয়। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং আপনাদের জীবন বৃত্তান্তগুলো আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কিছুটা হলেও বল বলবেন, সেখান থেকে দেখা গেছে স্ক্রিনে আমি দেখাবো। এবং আপনাদের যারা মান্না ফ্যান আছেন বা কাজী মারুফ ভাইয়ের ফ্যান আছেন, তো আপনাদের সকলকে আমি আলাদা একটা আলাদাভাবে আপনাদেরকে আমি তুলে ধরবো। এখানে আপনারা আপনাদের জীবন বৃত্তান্ত দিতে পারবেন। এবং শুধুমাত্র আমি চ্যানেলটি রাজত্ব করব তা না, এখানে দর্শক মানে হচ্ছেন আপনাদের দ্বারাই কিন্তু অনেক ইউটিউব ইউটিউবাররা বা যারা করছে তারা নিয়ে আসে। আর আমি চাই আমি যে যাকে ফলো করছি তার মাধ্যমে সো ওই চ্যানেলটাতে কিন্তু অনেক প্রায় ত্রিশ বত্রিশ মতো সদস্য ছিল। ওটায় একজনকে দিয়েছিলাম মান্না ওয়ান ডট, চ্যানেলটি ভাগ্যবশত হারিয়ে গেছে, কারণ একজন তো উনি এমন এমনভাবে কাজ করছিল যার কারণে কিছু কপিরাইট স্ট্রাইক চলে আসে। সো দর্শকদের বলতে চাই, অনেক ইউটিউবাররা আছেন যারা অন্যের ভালো চায় না। আমি একটা কথা বলবো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কমেন্টে বা যোগাযোগ করবেন। অবশ্যই জিমেল অ্যাকাউন্ট অথবা ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা যারা অনেকে আছেন টা আপনাদের ভালোবাসার নায়ককে নিয়ে কিছু বলতে চান, তো আমি এখানে একটা না আমার সে নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখানে এসে আপনাদের পছন্দের নায়কের ভালো লাগা এবং আপনাদের সবারই ইচ্ছা ছিল অনেকেরই, কিন্তু তিনি নাই। আমি জেল থেকে বলছি, সিনেমাটি কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যবসা সফল একটা সিনেমা ছিল। অনেক দর্শক আছেন Malek Afsary স্যারের ইউটিউব চ্যানেল, আপনারা মনে হয় অনেকেই তার চ্যানেলে অনেক ভিডিও দেখেন। তো উনি যেভাবে মানে পড়ে রয়েছে, উনি কিন্তু এখন কন্টেন্ট করছে সব ভিউর উপর নির্ভর করে, আর তো কন্টেন্ট করছে ভিউর উপর নির্ভর করে। উনি এখন বর্তমানে একটা টাইমে কিন্তু শাকিব খানকে নিয়ে অনেক ব্যাড ভিউ করে, মানে ভিউর জন্য। এখন আবার ভালোবাসার মানে এমন একটা জায়গায় গেছে উনি এখন এমনভাবে ভিডিও যেটা আমি কি বলবো, অনেকেই আছেন সেখানে অনেক কমেন্ট করে, কারণ শাকিব খান এখন একা রাজ করছে, কারণ তার একটা পজিশন হয়েছে, তার আলাদা একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, সেই ইন্ডাস্ট্রি থেকে তিনি সিনেমা তৈরি করছেন এবং নিজেকে তিনি।
হ্যাঁ, ভিডিও ছিল। তো দর্শক, আমার মাইক্রোফোনটা নাই, যার কারণে ফোনে ব্যবহার একটু কেমন ন্যাচারাল ভালো না লাগতে পারে, তো ভালো লাগবে আশা করি। আপনার করে রাখবেন। যদি নতুন কোনো সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর মান্না সাহেবের অনেক দর্শক আছেন যারা ডায়লগ বলতে চান তার মতো করে, তারা অবশ্যই, কারণ দর্শকদের চাওয়া পাওয়া শেষ নাই। দর্শক কিন্তু অনেক, সবাইকে যায় না। হ্যাঁ হ্যাঁ, সো আমরা হ্যাঁ ঠিক আছে। তো ভিডিওটা মূলত ভিডিওটা দেওয়ার কারণ হয়েছে, তো সিনেমাটা কিন্তু খুব ভালো লাগছে, যতটুকু পারছিলাম অতটুকু কিন্তু দর্শক আপনাদের ভালো কিছু দেওয়ার, যতটুকু ভালো দিতে পারছি সেটা সঠিক কইতে পার বলতে পারবো না কতটুকু ভালো করছি, সামনে আর ভালো করার চেষ্টায় আছি, ভালো হবে আসতে পারে হয়তো বা। চলুন আপনার ধরতে একটু বলি। সো এখানে এখন প্রচুর পরিমাণে বলতে পারি যে প্রচুর এখানে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এবং একটু তাপ, যার কারণে গাছের নিচে বসে আছি। দর্শক, আজকে এটুকুই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।